বিসমিল্লাহির রহমানির রহিম। তো যারা বাইক চালান কিন্তু মাইলেজ বেশি পান না, অর্থাৎ মানে আপনার মাইলেজ যায় হচ্ছে 1 লিটার তেলে 35, 36, এটা ভালো বাইকের ক্ষেত্রে যদি এরকম হয় তাহলে আপনার অ্যাজ এ রাইডার হিসাবে আপনার করণীয় কি? এখানে মাইলেজ বেশি পাওয়ার কারণ মানে মাইলেজ বেশির জন্য অনেক কিছুই ফ্যাক্ট করে। আমার বাইকে কিন্তু আমি মাইলেজ 47, 48, 50 করে পাই। তো আমার যে এক্সপিরিয়েন্স এটা আপনাদের মাধ্যমে শেয়ার করতেছি। প্রথমে মাইলেজ ভালো পাওয়ার জন্য যেটা করতে হবে হচ্ছে টায়ার প্রেসার। টায়ার প্রেসার হচ্ছে ঠিক রাখতে হবে, বামের সামনেরটা এবং পিছনের টায়ার প্রেসারটা ঠিক রাখতে হবে। এবং টায়ার প্রেসারের ক্ষেত্রে দেখা গেছে যে আপনার পিলিয়ন সহ একরকম মানে হাওয়া দরকার, মানে টায়ার প্রেসারটা একরকম দরকার, এবং পিলিয়ন ছাড়া অর্থাৎ আপনি সিঙ্গেল রাইড করবেন সবসময়, সেক্ষেত্রে এক ধরনের দুই চাকায় প্রেসার রাখতে হবে। এবং এই প্রেসার কত রাখতে হবে এটা কিভাবে বাই করবেন দেখেন, এখানে কিন্তু কোম্পানিতে খুব সুন্দর করে দিয়ে দিছে। এই যেখানে এই দেখেন, এখানে এখানে সুন্দর করে দিছে যে ফ্রন্ট টায়ারে কত হাওয়া থাকতে হবে, মানে টায়ার প্রেসার থাকতে হবে, এবং পিছনের চাকায় কত হাওয়া থাকতে হবে, মানে টায়ার প্রেসার থাকতে হবে, এটা কিন্তু সুন্দর করে ওখানে লিখে দিছে। তো মাইলেজ বেশি পাওয়ার ক্ষেত্রে আপনাকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে দুই চাকা টায়ার প্রেসারটা ঠিক রাখতে হবে। যেমন আমার বন্ধুর মাইলেজ কম পায়, সব কিছুই ঠিক আছে, মাইলেজ কম পায়। এখন দেখা গেছে যে এই বাইকের কোনো একটা রাস্তায় চলার ক্ষেত্রে কোনো একটা পেরেক টেরেক ঢুকছে, ঢুকার পরে ওই হাওয়া বের হয়ে যাইতো, ওইটাও টের পায় নাই, যার কারণে তার মাইলেজটা অনেকটা ড্রপ করছে। কিন্তু বাইকে সবকিছুই ঠিক আছে, ওইটার জন্য ড্রপ করতো। তো তারপরে সে কি করছে, জেল ভরার কারণে আগের মতোই অবস্থা হয়েছে, মানে মাইলেজটা আগে পাইছে। তো প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে দুই চাকার হাওয়াটা ঠিক রাখতে হবে। তারপরে যেটা করতে হবে সেটা হচ্ছে এই নিচে হচ্ছে এয়ার ফিল্টার আছে, এয়ার ফিল্টারটা আপনাকে দেখতে হবে যে এয়ার ফিল্টারটা পরিষ্কার আছে কিনা এবং ভালো আছে কিনা। এটা হচ্ছে আপনার রাইডার হিসাবেই। এখানে আমি যেমন 3 দিন আগে হচ্ছে সেকেন্ড সার্ভিস করাইলাম, তো আমি এয়ার ফিল্টারটা সুন্দর করে খোলাইছি মেকানিক দ্বারা, উনি দেখিয়েছেন না হালকা মানে ধুলাবালি জমছিল, তো ওটা সে পরিষ্কার করে দিছে। তো টায়ার প্রেসার গেল, এয়ার ফিল্টারটা চেক করলেন, তারপর স্পার্ক প্লাগের উপরেও কিন্তু মোটামুটি আপনার মাইলেজটা নির্ভর করে। স্পার্ক প্লাগ খালি কি করবেন, স্পার্ক প্লাগ কিছু কিলোমিটার পর পর 1000 2000 কিলোমিটার পর পর স্পার্ক প্লাগটা চেক করবেন সেন স্পার্ক প্লাগটা ঠিক আছে কিনা, এবং যদি ময়লা থাকে তাহলে ওটা পরিষ্কার করে দিবেন। এবং স্পার্ক প্লাগের কিন্তু একটা গ্যাপ আছে, যেমন আমার এক্স ব্লেডের স্পার্ক প্লাগের গ্যাপ হচ্ছে, এখানে একটা স্পার্ক প্লাগের গ্যাপ, ওইটার গ্যাপ হচ্ছে 5 থেকে 6 mm মিলিমিটার। তো ওইটা আমি সুন্দর করে ইনশিওর করছি যে গ্যাপটা ঠিক আছে কিনা। তাহলে স্পার্ক প্লাগ গেল, এয়ার ফিল্টার গেল।
তারপরে মাইলেজ ই করার জন্য যেটা আর একটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এই যে চেনটা আছে না, চেনটাই অ্যাডজাস্ট আছে কিনা। অনেক বাইকের দেখবেন চেনটা একদম ঢিলা, সেটা যদি অতিরিক্ত ঢিলা থাকে তাহলে কিন্তু মাইলেজটা ড্রপ করবে, অর্থাৎ কমে যাবে। আবার অতিরিক্ত টাইটও করা যাবে না, অর্থাৎ অতিরিক্ত টাইটও করা যাবে না, আবার অতিরিক্ত ঢিলাও করা যাবে না মাইলেজ ভালো পাওয়ার ক্ষেত্রে। তো চেন গেল। আবার হচ্ছে চাকাটা ঠিক আছে কিনা, চাকা ঠিক আছে কিনা বলতে বোঝাচ্ছে যে চাকা ফ্রি আছে কিনা। মাইলেজ ভালো পাওয়ার ক্ষেত্রে কিন্তু চাকাটা ফ্রি আছে কিনা এটা কিন্তু আপনাকে দেখতে হবে যে এই চাকা দুইটা ঠিক আছে কিনা, ফ্রি ভাবে ঘোরে কিনা, এটা গেল। তারপরে হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা ভালো মাইলেজ পাওয়ার ক্ষেত্রে সেটা হচ্ছে তেল, অর্থাৎ ফুয়েল। ফুয়েল যদি আপনার ভালো না হয়, আপনার যতই আপনি চাকার হাওয়া, এয়ার ফিল্টার, স্পার্ক প্লাগ যতই করেন কাজ হবে না। এই ফুয়েল যে আপনি ভরবেন এটা বিশ্বস্ত পাম্প থেকে ভরতে হবে। তো বিশ্বস্ত পাম্প কিন্তু প্রত্যেকটা জেলাতে কিন্তু থাকে। যেন আপনারা প্রয়োজনে বিভিন্ন জেলার গ্রুপ আছে, গ্রুপে পোস্ট করলেন ভাই সিরাজগঞ্জ মানে আপনার জেলার নাম বলে যেন অমুক জেলায় কোথায় ভালো পাওয়া যায়, তেল পাওয়া যায় এবং মাপে সঠিক, যে মাপে সঠিক দিতে পারবে যে দোকানদার, সে অবশ্যই ভালো ফুয়েলটাই বিক্রি করবে। তো ওইখানে যেমন আমি আমার জেলার থেকে প্রায় 20 কিলোমিটার দূরে যাই শুধু এই ফুয়েল, ভালো ফুয়েলের জন্য। সে মাপও ভালো দেয় এবং ফুয়েলটাও ভালো দেয়। এই মাইলেজ ভালো পাওয়ার ক্ষেত্রে কিন্তু ফুয়েলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর একটা পয়েন্ট হচ্ছে আপনার এই যে হচ্ছে ক্লাচ। অনেকের রাইডিং, যেটা এটা হচ্ছে রাইডিং স্কিলের ভিতরে পড়ে, অর্থাৎ আপনার রাইডিং এর স্কিলটা কেমন, কিভাবে আপনি বাইক চালান। কিছু রাইডার আছে যে এই ক্লাসটা সব সময় মানে ব্রেক করবে ক্লাচ ধরে, আবার ই করবে যে কোনো সময় শুধু ক্লাচ ধরে থাকে, আবার হাফ ক্লাচ করে বাইক চালায়। যদি আপনার সব সময় ক্লাচ ই করেন তাহলে কিন্তু আপনি মাইলেজ কম পাবেন। ক্লাসের ব্যবহার আপনাকে জানতে হবে। আমার পরবর্তী ভিডিওতে আমি দেখাবো কিভাবে ক্লাচ ই করতে হয়, মানে ক্লাসটা কিভাবে, ক্লাসের সঠিক ব্যবহারটা ওটা নিয়েই করব। তো ক্লাসের ব্যবহারটা আপনাকে জানতে হবে। এবং হুটহাট করে অনেকে ব্রেক করে, হুটহাট করে ব্রেক করে, হুটহাট করে ব্রেক করলে তো আপনার মাইলেজ ড্রপ করবে। আর একটা কথা হচ্ছে আপনার গিয়ার রেশিওটা মেনটেন করতে হবে। আপনার এক গিয়ারে চালানোর কথা 15 স্পিড পর্যন্ত, আপনি এক গিয়ারে চালাচ্ছেন 25 স্পিডে বাইক চালাচ্ছেন, গিয়ার শিফট করতেছেন না সঠিক টাইমে, তাহলে কিন্তু আপনার মাইলেজ বেশি খাবে। তো এই সব দিকটা আপনারা লক্ষ্য করবেন, তাইলে আশা করি আপনারা ভালো মাইলেজ পাবেন। তো ধন্যবাদ সবাইকে, এবং আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যে কোনো সমস্যা নিয়ে কমেন্ট করবেন, আমি সমস্ত প্রশ্নের উত্তর দেবো ইনশাল্লাহ। এই বাইকের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য বাইকের শোরুমে আমার চাকরি করতে হবে এমন কোনো কথা নাই, বুঝতে পারছেন? আমি যেভাবেই হোক আমি আপনাদের এটা মানে আপনাদের প্রশ্নের উত্তর আমি দেওয়ার চেষ্টা করবো। আপনারা প্রশ্ন করবেন আমার চ্যানেলে এবং আমার ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।